সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। এটা কিন্তু পুরীর vlog, তোমরা দেখতেই পাচ্ছ কাকু হেঁটে যাচ্ছে। এটা হচ্ছে উজ্জ্বলের বাবা কাকু। কাকু দুটো আছে, সেই জন্যই একটুখানি মেনশন করতে হয় উজ্জ্বলের বাবা কাকু, ভালো লাগে না বলতে, তবুও যাই হোক। আমাদের ওই কাকু আছে যে ফেমাস কাকু আর কি, স্বপন কাকু, সেই কাকু আছে আর এই কাকু আছে, ওই জন্য একটুখানি আমি মেনশন করে দিই। তো তোমরা সবাই চেনো এই কাকুকে, ওই কাকুকে, সবাইকেই চেনো। তো যাই হোক, চলো মেন কথায় ফিরে আসি। সেটা হচ্ছে, এটা হচ্ছে পুরীর বাজার। পুরীর বাজারে বাজার করতে গেছিলো আমার বরমশাই আর এই কাকু। এটা হচ্ছে বাড়ি আসার দিনের বাজার, আমরা যেদিনকে বাড়ি চলে আসবো সেই দিনকে। তো সেই দিনকে দেখেছো নিশ্চয়ই তোমরা, অনেক ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো। হ্যাঁ, বাজার থেকে অনেক জ্যান্ত জ্যান্ত ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো। তো সেই ট্যাংরা মাছের আমরা ঝোল করেছিলাম, যে কি ভালো হয়েছিল মাছের ঝোলটা। এখানে অনেক রকমই মাছ পাওয়া গেছে, কিন্তু আমরা চাইছিলাম কি যে সামুদ্রিক কোনো মাছ খেতে, কিন্তু এই ভোলা, তারপরে আরও যেসব মাছ এখানে অনেক আছে, সেগুলো আমরা মোটামুটি খেয়েছি। সেই জন্যই ওই ট্যাংরা মাছগুলো জ্যান্ত দেখে পছন্দ হয়েছে ওদের, ওরা নিয়ে গেছে। আর রুই কাতলা খেতে তো একদমই ইচ্ছা করে না, কারণ কি রুই কাতলা আমরা বাড়িতেও খাই, সেই জন্য কোথাও ঘুরতে গিয়ে রুই কাতলা খাওয়াটা বেশ ভালো লাগে না। তো আর একটা ভুল ওরা করেছে, সেটা হচ্ছে এই যে চিংড়ি মাছটা দেখছিল, সেই চিংড়ি মাছটা যদি ওরা নিয়ে যেত খুব ভালো হতো। চিংড়ি মাছের মালাইকারি খাওয়া যেত, কিন্তু চিংড়ি মাছের মালাইকারি খেতে গেলে আবার সমস্যা, সেটা হচ্ছে সেখানে নারকেলের দুধ লাগে, হ্যান ত্যান অনেক কিছু লাগে। আচ্ছা যাই হোক, সেটা হয় না। আর এখন আসি মাটনের কথায়। মাটন কেন খেলাম না আমরা? যতবার আমরা পুরীতে গেছি, আগে অনেকবার পুরীতে গেছি, মানে ততবারই আমরা মাটন খেয়েছি, কিন্তু প্রত্যেকবারই মাটনের পিছনে পয়সা নষ্ট করে আমরা ঠকেছি। নয় সেদ্ধ হয় না, নয় অন্যরকম স্বাদ, মানে কেমন যেন একটা। এই যে গতবার আমরা তার আগের বার পুরীতে গেছিলাম, তার আগের বার না গতবারই গেলাম যে সুমনাদি মৌ ওদের সাথে, তখন আমরা মাটন খেয়েছিলাম, তখনও পর্যন্ত আমরা ঠকেছি। অনেক মাংস কিনে আমরা রান্না বান্না করেছি, দুপুরবেলা মোটামুটি খেয়েছি, আর রাত্রেবেলা সব মাংস গামলা ধরে আমরা ফেলে দিয়েছি। কেমন যেন একটা ঘেন্না লাগছিল, কিসের মাংস বুঝতে পারছি না, খেয়ে যাচ্ছি কোনো স্বাদ পাচ্ছি না, একটা ঘেন্না মতন পেয়েছি। সেই থেকে মানে আমরা মনস্থির করেছি যে পুরীতে গিয়ে কোনো দিন আর মাটন খাবো না। আর এই যে দেখছো তরতাজা ট্যাংরা মাছগুলো নিচ্ছে, হ্যাঁ এই মাছগুলোই নিয়ে গেছে। মাছগুলো কাটতে একটু কষ্ট হয়েছে, মানে আমি, কাকু আর কৌশিকের মা তিনজনে মিলে মাছগুলো কেটেছি, কিন্তু খাওয়ার সময় আহা খুব ভালো লেগেছে। মানে যে কোনো রান্না মানে কষ্ট হয় কাটার আগে, ছোট ছোট জিনিস, ওই জন্য কিন্তু খাওয়ার সময় কিন্তু খুব আরাম লাগে। যাই হোক, আর এখানে ছিল মুদি মশলা। মুদি মশলা কিন্তু আমরা সব কিনে নিয়ে গেছিলাম।
আরে এইসব কি মাছ এনেছো?
ও বাবা, আমাকে বলে কি কি মাছ এনেছো, নিজেরা নিয়ে এসে।
হ্যাঁ,
মা মাছগুলো খুব ভালো গো, একদম জ্যান্ত টাটকা মাছ।
তা আমি মাছগুলো বলো জ্যান্ত মাছ, জ্যান্ত।
দেখো
পুরীতে আসবো আর মাছ খাবো না, এটা হয় নাকি?
এটা হচ্ছে ট্যাংরা মাছ, ঠিক আছে।
ট্যাংরা মাছ তাহলে
আর এখানে আছে হচ্ছে লেবু, এই যে এই লেবুগুলো এরকম পাকা পাকা কেন গো?
ও পাকা টাকায় সব মিলেই তাহলে খাবো আমরা, কি আছে?
পাকা লেবু কিন্তু খেতে ভালো, তাই না? পাকা লেবু আছে এখানে, পাকা কাঁচা মেলানো আছে 5টা।
হুম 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 হুম।
এখানে আছে কলা। কলা কখন খাবে? আজকে তো আমরা বাড়ি চলে যাবো।
কলা নিয়ে এসছি, এই যে কোনো সময় একটু পরে কলা খেয়ে নেবো, কি আছে?
এই যে কটা কলা নিয়ে এসছো, সবাই খাবে না?
হ্যাঁ, এ 5-6টা, সবাই কলা খায় নাকি?
আচ্ছা, এখানে আছে দেখো বন্ধুরা পায়েস, এটা হচ্ছে মেন।
যে যে খাবে খাবে। বাবা, পুরীতে পায়েসও হয়েছে।
দেখো আমরা পায়েসও করেছি। কে খায় পুরীতে এসে পায়েস বলো বন্ধুরা? আমরা খাই। দেখেছো, এটা পুরো কন্টেনার গামলাটা ভর্তি ছিল, এখন সবাই খেয়ে নিয়েছে, শেষ হয়ে গেছে।
ও আমাকে একটু দেবে, আমি এখনো খাইনি।
অবশ্যই অবশ্যই।
আর এখানে কি চলছে?
দেখো এখানে আছে চাটনি, দেখেছো এখানে আছে চাটনি।
ও আবার চাটনি। এই চালতা ছিল না, চালতা চাটনি হলো না?
আচ্ছা, চালতা দিয়ে ডাল হচ্ছে, চালতা দিয়ে ডাল হচ্ছে।
হ্যাঁ, ডাল হবে।
আবার এদিকে এখানে কাটাকাটি চলছে।
এই দেখো এখানে স্যালাড কেটে রেখেছি।
স্যালাড কখন এস?
আজকে খাওয়াটা উজ্জ্বল জম্পেশ হবে, তাই তো?
হ্যাঁ, খাওয়াটা জম্পেশ হবে না?
দারুণ হবে, দারুণ।
দারুণ। এখানে আছে হচ্ছে তোমার স্যালাড। আচ্ছা, এইখানটা আছে গামলার মধ্যে আলু আর ঝিঙে কাটা, এই যে আলু ঝিঙে আর বেগুন তিনটে।
বেগুন,
এটা দিয়ে কি হবে?
এটা দিয়ে এটা কেটে রেখেছিলাম, আমি তো জানতাম না কি মাছ আসবে।
ট্যাংরা মাছ দিয়ে ওটাই
এখন ট্যাংরা মাছ এসেছে, ট্যাংরা মাছ দিয়ে এটাতে অর্ধেকটা ঝোল হবে আর অর্ধেকটা অন্য কিছু টমেটো টমেটো দিয়ে করবো।
আচ্ছা,
মানে এতটা মাছ না এক নাগাড়ে ঝোল করলে ভাল লাগবে না খেতে।
মাছটা এবার কাটার ব্যবস্থা করো।
দাঁড়াও দাঁড়াও, করবো করবো
এই জ্যান্ত ট্যাংরা, তাই না?
হ্যাঁ
অবশ্যই,
ট্যাংরা জ্যান্ত।
হ্যাঁ, জ্যান্ত আছে,
হ্যাঁ,
একদম জ্যান্ত মাছগুলো। আর এখানে আছে দেখো বন্ধুরা, দেখাও,
আনতে আনতে যতটা মরেছে। এখানে কি আছে?
এখানে আছে হচ্ছে চিকেন।
ও চিকেন।
এই যে এই চিকেনটা কি হবে জানো? এই চিকেনটা হবে হচ্ছে রাত্রেবেলা আমরা ট্রেনে যাওয়ার সময়, আমরা তো আজকে ট্রেন তো আমরা এটা রাত্রেবেলা, এটার মধ্যেও চিকেন আছে, রাত্রেবেলা যাওয়ার সময় আমরা চিকেন কষা আর বাসন্তী পোলাও রান্না করে নিয়ে যাব, সেই জন্য এটা আনা হয়েছে। তো স্নান করতে যাওয়ার তো তারা আছে, আমরা রান্না টান্না করে স্নান করতে যাবো, এই জন্য রান্না বাজারটা এখনই করে নিয়ে চলে এসেছি। যেহেতু আমাদের রাত্রির 10টায় ট্রেন, সেই জন্য আমরা বাজার করার আর টাইম পাবো না। আর ও এটা হচ্ছে পাঁচ ফোড়ন, তো টাইম পাবো না, সেই জন্য এখনই যতটা পারবো এগিয়ে রাখবো, কারণ আমরা হোটেল ছেড়ে দেবো 8টার সময়। তো 8টার মধ্যে আমাদের এই টোটাল সব কাজগুলো কমপ্লিট করতে হবে, সেই কারণে আমরা রান্না বান্না করে সবাই মিলে আনন্দ করে আজকে খাওয়া দাওয়া করবো। আর বাড়ি যাওয়ার পর তো মনটা খুব খারাপ লাগবে, স্বাভাবিক কথা, সবাই 5 দিন একসঙ্গে ছিলাম, এখন থেকেই মনটা খারাপ লাগছে যে সবাই আবার আলাদা হয়ে যাব, যার যার সংসারে তাকে তাকে ফিরে যেতে হবে।
তো এটা তো যেতেই হবে, ওটা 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 কমপ্লিট হয় বলেই তো আমরা আসতে পারি এখানে।
আর এদিকে কাকিমা কাটছে দেখো, এই যে আদা পেঁয়াজ আর রসুন।
এই যে কাকিমা যাচ্ছে,
আদা পেঁয়াজ কুচাচ্ছ কেন রসুন?
কিসে দেবা তাহলে?
মাংসে?
এই যে আরেকজন বসে আছে এখানে,
তা শেষবা কিসে, বাটবো
ওই
আমি খুব সুখে
কিসে?
তো কালকে
আছি।
সুখে আছে, কিন্তু তার এই
কাকিমা যেদিনকে যেটা দিয়ে বাসন
করতে হয় না।
একটা কষ্ট, তাছাড়া কোনো অসুবিধা নেই।
কুচেছিল।
হ্যাঁ, কিছু করতে হয় না আমাকে।
খেয়ে যেতে পারবে তুমি করে নিতে।
তুমি কি করে করবে, তোমার তো করা সম্ভব না, আর এতজন আমরা আছি, তোমাকে দিয়ে করাবো, তুমি একটা অসুস্থ মানুষ। তো এই ছিল বন্ধুরা, এই যে দেখো। আর ও এখানে টমেটো কাটা আছে, টমেটো কাটা আছে, এটার মধ্যে মাংসে আর মাছে দুটোর মধ্যে দেওয়ার জন্য টমেটো কাটা রয়েছে।
এটা দিয়ে আবার কি হবে?
চলো, আর সুমি ওই ঘরে রয়েছে, সুমির একটু শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে। আমার ছেলেরও কালকে খারাপ ছিল, কিন্তু আজকে ভালো আছে। সুমির ঠান্ডাটা লেগেছে, ওর জন্য রয়েছে সুমি। সবাই মিলেই আমরা এখানে কাজ করছি। ও এতক্ষণ ছিল এখানে, গুছিয়ে গাছিয়ে দিয়ে গেছে, গিয়ে ও একটুখানি রেস্ট করছে। চলো, পুরীর ব্লগ আমাদের কেমন লাগলো তোমরা জানিও কমেন্টের মাধ্যমে। তো চলো আজকের মতো টাটা, আবার পরে দেখা হচ্ছে। চলো টাটা।